আসসালামু আলাইকুম, আমি মোখালাসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। অ্যাটলান্টিস একটি হারানো শহর, একটি ধ্বংস হওয়া সভ্যতা, যাকে ঘিরে রয়েছে হাজারো কল্পনা, বিতর্ক আর অজানা গল্প। প্রথম প্রশ্নই হল, অ্যাটলান্টিস কি ছিল? প্রথমবার অ্যাটলান্টিস শব্দটির উল্লেখ পাই প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখা থেকে খ্রিস্টপূর্ব তিনশো ষাট সালে। তিনি তার দুই বিখ্যাত বই টিমেয়াস ও ক্রিটিয়াসে লেখেন এক উন্নত সভ্যতার কথা, যা ছিল বিশাল, সমৃদ্ধ এবং অত্যাধুনিক। এই শহর ছিল সৈন্যশক্তি, প্রযুক্তি এবং শিল্পে অতুলনীয়। তারা দুনিয়া জুড়ে প্রভাব বিস্তার করছিল, কিন্তু নিজেদের অহংকার আর ক্ষমতার অপব্যবহারের কারণে একদিন ঈশ্বরের গজব নেমে আসে। প্লেটোর ভাষায়, একদিনের এক রাতেই পুরো অ্যাটলান্টিস সাগরের গভীরে তলিয়ে যায়। এরপর থেকে শুরু হয় রহস্য। অ্যাটলান্টিস কি সত্যিই বাস্তব ছিল, নাকি এটি কেবল একটি কল্পিত উপকথা যেটা প্লেটো মানব সভ্যতাকে শিক্ষা দেওয়ার জন্য তৈরি করেছিলেন? অনেক গবেষক বিশ্বাস করেন এটি একটি রাজনৈতিক রূপক কাহিনী। প্লেটো চেয়েছিলেন অ্যাথেন্সের বিপরীতে একটি দুর্নীতিগ্রস্ত সভ্যতার চিত্র দেখাতে, যাতে মানুষ বুঝে অহংকার আর লোভ কিভাবে সভ্যতা ধ্বংস করে। তবে অন্য পক্ষ বলে, প্লেটোর বর্ণনা এতটা বিশদ, এতটা নির্দিষ্ট যে সেটাকে পুরোপুরি কাল্পনিক বলা কঠিন। শত শত বছর ধরে গবেষক, অভিযাত্রী এবং বিজ্ঞানীরা খুঁজে চলেছে আটলান্টিসের আসল অবস্থান। কেউ বলেন এটি ছিল মধ্য আটলান্টিক মহাসাগরের আজকের অ্যাজর্স আইল্যান্ডের নিচে ডুবে গেছে। আবার কেউ বলেন সান্তোরিনি দ্বীপ, যা আগ্নেয়গিরির বিস্ফোরণে ধ্বংস হয়, সেটাই হতে পারে অ্যাটলান্টিস। আরও কেউ দাবি করে অ্যাটলান্টিস ছিল আফ্রিকার উপকূল বা এমনকি অ্যান্টার্কটিকার নিচে বরফের তলায় লুকিয়ে আছে। নানা রকম স্যাটেলাইট ইমেজ, সমুদ্রতল গবেষণা, প্রাচীন মানচিত্র সবকিছু খুঁজেও নিশ্চিত করে কিছু বলা যায়নি। তবে প্রশ্ন হল, মানুষ এত আকর্ষণ কেন বোধ করে এই হারানো সভ্যতার প্রতি? কারণ অ্যাটলান্টিস কেবল একটি শহর নয়, এটি একটি প্রতীক। এটি প্রতীক এমন এক সভ্যতার যেটি উন্নত, চমৎকার, কিন্তু আত্মধ্বংসী। এটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই উন্নত হই না কেন, যদি অহংকার, লোভ আর যুদ্ধে ডুবে যাই, তাহলে আমাদের ভবিষ্যতও আটলান্টিসের মতোই হতে পারে। অনেকে আবার মনে করেন, যদি আমরা একদিন সত্যি আটলান্টিসকে খুঁজে পাই, তাহলে হয়তো আমরা এমন কিছু প্রযুক্তি বা জ্ঞান পেয়ে যাব যা মানব সভ্যতার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। আজ পর্যন্ত কেউই শতভাগ নিশ্চিত হতে পারেনি অ্যাটলান্টিস কি সত্যিই ছিল, নাকি তা কেবল প্লেটোরই কল্পনাই। তবে সত্য হোক বা উপকথা, এই গল্প আজও মানুষকে টানে, ভাবায় এবং এক অজানা ইতিহাসের পেছনে দৌড়াতে প্ররোচিত করে।
এই ছিল রহস্যে ঘেরা সেই হারানো সভ্যতার গল্প অ্যাটলান্টিস। আমি মোখালেসার রহমান, ইতিহাসের আরও গভীর অধ্যায়ে আবারও দেখা হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।